একেই বোধহয় বলে রাজনীতি, যেটা করে দেখালেন দেশের প্রধানমন্ত্রী narendra modi। ঘেঁটি ধরে এমন টান দিলেন যে দিদিমণির সমস্ত বিপ্লব বিদ্রোহ শেষ, এবার মাথা ঝুঁকানো শুরু। আপনারা অনেকেই বলেন যে এই রাজ্যে এখনো তৃণমূলের সরকারটা টিকে আছে, তার কারণ হচ্ছে দিদিমণির সেটিং। ওই যদি দাড়ি বাবার আশীর্বাদ না থাকতো এই সরকারটা পড়ে যেত। কেন এখানে রাষ্ট্রপতি শাসন জারি করছে না? আর বাঙালি কতখানি জ্বললে এই জিনিসটা হবে? কিন্তু দেখুন, রাজনীতির ময়দান তো এত সহজ জিনিস নয়। এই যারা বলছেন রাষ্ট্রপতি শাসন কেন জারি করা হচ্ছে না, যে মুহূর্তে জারি করা হবে, এই বাম বলুন, কংগ্রেস বলুন, ইন্ডি জোটের সব শরিক গিয়ে কি হাঙ্গামাটা করবে এবং বিজেপিকে ভিলেন বানানোর যে কি চেষ্টা হবে সেটা খুব ভালো করেই narendra modi, অমিত শাহরা জানেন। আর সেই জায়গাতে কি ওই হাতে মারার দিকে তারা যাচ্ছেন না, কোথায় যাচ্ছেন? হাতে মারার দিকে। আর সেই হাতে মারার ডোজটা যে কত অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে সেটা এই সাম্প্রতিক ডিসিশনেই একদম স্পষ্ট হয়ে গেল। সমস্ত লম্ফঝম্প বন্ধ এবং কেন্দ্রের কাছে মাথা নোয়ানো শুরু। আসলে এই রাজ্য যেখানেই যতটাই তলিয়ে যাক, অর্থনৈতিকভাবে যতটাই পঙ্গু হয়ে যাক, এই রাজ্যে শাসক দলের কিচ্ছু এসে যায় না। তারা চায় ভাতা ভিক্ষার রাজনীতি করবে, শিক্ষার মেরুদণ্ডটা ভেঙে দেবে এবং তার ফলে একটা দলদাস অনুগত ভোট ব্যাংক তৈরি করবে, যারা শুধুমাত্র ওই ভাতা ভিক্ষার বাইরে আর কিচ্ছু ভাবতে পারবে না। দিনের পর দিন এরা ভোট দিয়ে যাবে এবং সেই ভোটে জিতে এরা ক্ষমতায় থাকবে। ক্ষমতায় থেকে চুরি দুর্নীতি যা কিছু হবে সমস্ত কিছু চলবে, ধরা পড়লে রাজনৈতিক প্রতিহিংসা বলে চিৎকার করবে, কিন্তু তার ফলে রাজ্যটা রসাতলে গেলেও এদের কিচ্ছু এসে যাবে না। আর এই জায়গাটাকে ঠান্ডা করতে গেলে এই রাজ্যে পরিবর্তনের দরকার আছে। আর সেই পরিবর্তনটা কারা করবে সে ভবিষ্যতে রাজনৈতিক গর্বে। কিন্তু এই সরকারটাকে যে টলিয়ে দেওয়া গেছে এবং তারা যে মাথা ঝোঁকাতে শুরু করেছে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এতদিন অবধি যেহেতু রাজ্য রসাতলে গেলেও কিছু এসে যায় না, সেই জন্য কেন্দ্রীয় প্রকল্পের টাকা চুরি দুর্নীতি করে বন্ধ হয়ে গেলেও সেগুলোকে আনার জন্য এই চুরি দুর্নীতি বন্ধ করা, যারা চোর দুর্নীতিবাজ তাদেরকে ধরে জেলে পড়া, সেই টাকাটা রিকভার করা কিচ্ছু করেনি এই সরকার। এবং সেখানে কেন্দ্র যখন ফান্ড বন্ধ করে দিয়েছে তখন একটাই করেছে, কাজ করেছে, সেটা কি? রাজনীতি। কেন্দ্র আমাদের কাছে হেরে গেছে, তৃণমূলের কাছে হেরে গেছে, সেই জন্য বাঙালি বিরোধী, বাংলা বিরোধী এরা প্রতিহিংসার রাজনীতি করছে। দরকার নেই কেন্দ্রের টাকা, আমরা ভিক্ষার ঝুলি চাইবো না, আমরা সমস্ত কিছু নিজেদের দমে করে দেবো, বাংলার টাকা দিয়ে বাংলাকে গড়ে দেবো। এইসব গল্প গুজব অনেক শুনেছি, দিদিমণিও করেছেন, দিদিমণির দলে চেলা চামুন্ডা চারানা সিকি আদুরি যে যেখানে আছে সকলে সেটা করেছেন। কিন্তু এবার কি হলো? আপত্তি নয়, নিঃশব্দে কেন্দ্রের প্রস্তাব মেনে নিল রাজ্য। নেপথ্য কারণ কি? কোন প্রস্তাব মেনে নিল?
দেখুন, যেটা জানা যাচ্ছে, কেন্দ্রীয় সরকারের হকার সমীক্ষার প্রস্তাবটা শেষ অবধি মেনে নিয়েছে। কি এই হকার প্রস্তাব এবং মেনে নেওয়াতে কি এমন মহাভারত ঘটে গেল? হ্যাঁ, মহাভারতই ঘটে গেছে, সেই কথাই আজকে বলবো আপনাদের। আর তাই এখন থেকে পুরসভা এলাকার কেন্দ্রীয় সরকারের বিধি মেনে নথিভুক্ত প্রত্যেক হকার ও তার পরিবারের আর্থ সামাজিক তথ্য নেওয়ার কাজ শুরু করলো nabanna. প্রশাসন সূত্রে খবর, এই প্রকল্পটি না নিলে নগরোন্নয়নের অন্যান্য ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি বরাদ্দে কোপ পড়তে পারে। কি ঘটনা? কিছুদিন আগেই লোকসভা নির্বাচনের পরে হঠাৎ করে দিদিমণি একদম ছটফট ছটফট করে উঠলেন, এখানে বেআইনি হকারে ভরে গেছে, সমস্ত হকারকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তুলে দেওয়া হচ্ছে, চারিদিকে সাজো সাজো রব, পথচারীদের অসুবিধা হচ্ছে। যেন দিদিমণি কিচ্ছুটি জানতেন না এই হকার সমস্যা কোথা থেকে এসেছে। এই হকারগুলোকে যে তুলে দেওয়া হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে, এই সমস্ত তার গুণধর ভাইরা এই হকারদের কাছ থেকে কি তোলে, কতটা তোলে, হ্যাঁ থানায় থানায় কি হয়, সেগুলো কিচ্ছু নাকি তিনি জানতেন না। আসলে শহুরে ভোটে টান পড়েছে, আর সেই জায়গা থেকেই এই হকার উচ্ছেদের একটা নাটক করা হয়েছে। এখন আবার সব ধামাচাপা পড়ে গেছে, যে যেখানে বসেছিল সেখানেই বসে গেছে, নতুন করে আর এক সেট তোলাবাজি মাঝখান থেকে হয়ে গেছে। তো এই জায়গা থেকে এখানে তো শুধু এই তোলাবাজি আর এই সব করেই চলে। আলটিমেটলি কেন্দ্র সরকার যেটা করতে চাইছে, তাদের মতে হচ্ছে যে এই এই যে হকাররা, এরা কিন্তু অর্থনীতির একটা বড় অংশ, কেননা হকারদের পুঁজি খুব কম হয় এবং সেই জন্য এরা খুব কম পয়সায় জিনিস খুঁজে নিয়ে আসতে পারে। আর যেহেতু কম পয়সায় নিয়ে আসছে, এদের কাছ থেকে কম পয়সায় সাধারণ মানুষ কিনতেও পারে। ফলে এদের পুঁজি কম, ব্যবসার পরিধি কম, কিন্তু যদি সামগ্রিকভাবে যে হকার সেগমেন্টটা আছে তাদের দেখা যায় এরা মূল অর্থনীতির একটা বড় চালিকা শক্তি। আর এই মানুষগুলো যারা একদম প্রান্তিক মানুষ, অর্থনৈতিকভাবে খুব সচ্ছল নয়, তারাই কার্যত হকারি করতে বাধ্য হন। ফলে কেন্দ্র সরকার যেটা চাইছে যে যারা প্রকৃত হকার, যাদের সত্যিই এরকম আর্থিক অবস্থা রয়েছে, তাদেরও একটা ডেভেলপমেন্ট হওয়ার দরকার আছে, তাদেরকেও এগিয়ে নিয়ে যাওয়ার দরকার আছে। আর সেই জন্য কেন্দ্র সরকার দশ হাজার টাকা করে এই হকারদের জন্য লোনের ব্যবস্থা করেছে এবং এই লোনটা এখনো অবধি সারা দেশে এরকম প্রায় সাড়ে এগারো কোটি বৈধ আবেদন জমা পড়েছে, যার মধ্যে আটষট্টি লাখ, প্রায় সত্তর লক্ষের কাছাকাছি হকারকে কিন্তু ঋণ দিয়ে দেওয়া হয়েছে, যে ঋণের পরিমাণ, টোটাল পরিমাণ হচ্ছে তেরো হাজার সাতশো বত্রিশ কোটি টাকা। এবং পশ্চিমবঙ্গেও এই সংখ্যাটা হচ্ছে প্রায় তিন লক্ষের বেশি এই আবেদন জমা পড়েছে। তার মধ্যে দু লক্ষ উপভোক্তাকে এখনই দুশো উনসত্তর কোটি টাকা লোন দেওয়া হয়েছে। কিন্তু মুশকিলটা হচ্ছে এই যে narendra modi সরকার দশ হাজার টাকা করে লোন দিচ্ছে, একটা এরকম মানুষের কাছে পৌঁছচ্ছে যার পুরো পরিবারটাই ওই জীবিকাটার উপর নির্ভর করে আছে, তাহলে রাজনীতির অঙ্কে, ভোট ব্যাংকের অঙ্কে তারা তো এবার বিজেপি পক্ষ হয়ে যাবে। আরে মোদী সরকার তো দিচ্ছে, এ বলে না কেন্দ্র কিছু দেয় না, যা করে সব দিদি করে, দিদি এখানে হেরে গেলে বিজেপি সবাইকে তাড়িয়ে দেবে আর কারোর কিছু হবে না। কিন্তু আলটিমেটলি কেন্দ্র তো এই টাকাটা দিচ্ছে। তাই এতদিন ধরে এই সমীক্ষাটাকে ফেলে রাখা হচ্ছিল, আর কেন্দ্র সরকার বারবার চাপ দিচ্ছিল যে ভাই রাজনীতি সরিয়ে রাখো, এই এই মানুষগুলো অত্যন্ত গরিব, এদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে, এই সমীক্ষাটা করাতে হবে। কিন্তু রাজ্য সরকার করতে দিচ্ছিল না। কিন্তু এবার যেটা মুশকিল হয়েছে সেটা হচ্ছে একের পর এক কেন্দ্রীয় সরকারি ফান্ড বন্ধ হয়ে যাচ্ছে। ইতিমধ্যেই আবাস যোজনা, গ্রাম সড়ক যোজনা, একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে গেছে। বড় বড় ডায়লগ দিয়েছিল কেন্দ্রের কাছ থেকে সব ছিনিয়ে আনবো, কাঁচকলা ছিনিয়ে আনতে পেরেছে, চুরির হিসেব দেয়নি, সুতরাং চুরির টাকা উদ্ধার হয়নি, সুতরাং কোনো রকম কোনো এই ফান্ড দেওয়া হচ্ছে না। মিড ডে মিলের টাকা বন্ধ হবো হবো করছে, এরকম অনেকগুলো ফান্ড আছে এগুলো বন্ধ হবো হবো করছে। তো এই জায়গা থেকে নগরোন্নয়নের যে কেন্দ্রীয় বরাদ্দ সেটা কিন্তু এখনো বন্ধ হয়নি। কিন্তু এই হকার কেন্দ্রীয় নগরোন্নয়নের যে ব্যাপার আছে সেখানে একটা বড় ইম্প্যাক্ট করবে। কেননা এই হকাররা আবার যত্রতত্র বসে গেলে সেখানে যদি রাজ্য প্রশাসন ঠিকঠাকভাবে সেটাকে মেনটেন না করে, সৌন্দর্যায়নেও সেখানে একটা কিন্তু ব্যাঘাত ঘটবে, সাধারণ মানুষেরও অসুবিধা ঘটবে, তাদের জন্য একটা আলাদা জায়গা করতে হবে, অনেক কিছু সেগমেন্ট রয়েছে, সেইগুলোকে এখানে ইগনোর করা হচ্ছিল। আর এবার যদি এই হকার সমীক্ষাটা না করতো তাহলে ওই নগরোন্নয়নের ফান্ডটা বন্ধ হয়ে যেত। এমনি তো ভাঁড়ে মা ভবানী, তার উপরে যদি এই ফান্ডটাও বন্ধ হয়ে যায়, তাই বিপ্লবে ইতি। দিল্লির টাকা চাই না, দিল্লির জমিদারদের কাছে মাথা নোয়াবো না, মাথা নোয়াতে হচ্ছে। কেন্দ্র বলে দিয়েছে সমীক্ষা করো, সমীক্ষা করে রিপোর্ট নিয়ে কেন্দ্রকে পাঠাও, সুরসুর করে nabanna শুরু করে দিয়েছে। অর্থাৎ আপনারা বলছিলেন না যে মাথা ঝোঁকাবে না, আপনারা বলছিলেন না যে রাষ্ট্রপতি শাসনের দরকার আছে, দরকার নেই। যেখানে যেখানে চুরি করছো সেখানে সেখানে টাকা বন্ধ করে দিচ্ছি, যেখানে যেখানে আমার কথা শুনছো না সেখানে সেখানে টাকা বন্ধ করে দিচ্ছি, ব্যাস খেল খতম। আর সেই জায়গাতেই মাথা ঝোঁকাতে শুরু করেছে। তবে তার থেকেও মারাত্মক যে ছবিটা উঠে এসেছে সেটা হচ্ছে নীতি আয়োগের রিপোর্ট। নীতি আয়োগের যে রিপোর্ট এসছে সেখানে দেখা যাচ্ছে যে মুখে যতই বড় বড় বারফাট্টাই করুক, আগামী তিনশো বছরের কাজ করে দিয়েছি, নেতাজির পরই এই দিদির অবস্থান, এইসব নাটকবাজি আমরা শুনি না। পশ্চিমবঙ্গের কতখানি হাড়ির হাল হয়ে গেছে এবং সেই হাড়ির হালটা সাধারণ মানুষ তো যা বেকুব বানার বনছে, ঠিক আছে ছেড়ে দিই, এই রাজ্য সরকারটা না চালানোর মতো জায়গায় যে চলে এসছে এবার, সেটাই এবার স্পষ্ট হয়ে যাচ্ছে। কি জানা যাচ্ছে? আর্থিক স্বাস্থ্যের মাপকাঠিতে পশ্চিমবঙ্গ রয়েছে শেষ সারিতে থাকা রাজ্যগুলির তালিকায়, জানিয়েছে নীতি আয়োগ। এবং নীতি আয়োগ যেটা বলেছে, পশ্চিমবঙ্গকে অবিলম্বে পরিকাঠামো তৈরি সহ মূলধনী খাতে খরচে অগ্রাধিকার দিতে হবে, নিজের রাজস্ব আয় বাড়াতে হবে, কর বাবদ আয় এবং কর ছাড়া অন্যান্য আয় দুই ক্ষেত্রেই একই সঙ্গে কঠোর আর্থিক শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। এক কথায় সরকারটাই বন্ধ করে দিতে হবে। মানে যে কোনো প্রগতিশীল রাজ্য যারা ডেভেলপ করতে চায়, যারা ওই প্রথম সারিতে আসতে চায়, যে যে কাজগুলো করে পশ্চিমবঙ্গ কিচ্ছু করে না, সেটা বলে দিয়েছে। এবার নীতি আয়োগের যে রিপোর্টটা বলছে সেটা হচ্ছে যে রাজকোষের স্বাস্থ্যের মাপকাঠিতে মোট আঠারোটা রাজ্যকে চারটা শ্রেণীতে ভাগ করা হয়েছে। একদম ফার্স্ট ক্লাস যারা পেয়েছে ওড়িশা, ছত্তিশগড়, গোয়া, ঝাড়খণ্ড, গুজরাট। আর চতুর্থ বা সব থেকে খারাপদের যে তালিকা রয়েছে সেখানে রয়েছে পশ্চিমবঙ্গ, কেরল, অন্ধ্রপ্রদেশ আর পাঞ্জাব। এবার এই যে পিছিয়ে পড়া রাজ্যগুলো রয়েছে তাদের ক্যারেক্টার কি হচ্ছে, পশ্চিমবঙ্গের ক্যারেক্টারটা কি বেরিয়ে আসছে? বলছে রাজকোষের ঘাটতি ও রাজস্ব ঘাটতির লক্ষ্যমাত্রা ছুঁতে হিমশিম খাচ্ছে, রাজ্যের নিজস্ব আয় খুবই কম, দেনার বোঝা ক্রমশ বাড়ছে, আর সেই দেনা পরিশোধ করার ক্ষমতা নিয়েও উদ্বেগ রয়েছে। সব থেকে বড় কথা, পশ্চিমবঙ্গ নিয়ে একদম স্পেসিফিক ডেটা ধরে যে রিপোর্ট দিয়েছে নীতি আয়োগ, সেখানে বলছে রাজ্যের মোট খরচের মধ্যে পরিকাঠামো তৈরিতে খরচের হার দু হাজার বাইশ দু হাজার তেইশে তিন পার্সেন্টে নেমে এসেছে, যা জাতীয় গড়ের থেকে এর কম। দু হাজার আঠেরো উনিশেও পাঁচ পার্সেন্টের বেশি ব্যয় হতো। মূলধনী খাতে খরচের ভাগও কমেছে, তাও জাতীয় গড়ের থেকে কম। সেই তুলনায় সামাজিক খাতে খরচের হার বেড়েছে বেশি ঠিকই, কিন্তু তাও জাতীয় গড়ের থেকে কম। অর্থাৎ পশ্চিমবঙ্গে পরিকাঠামো তৈরিতে এই রাজ্য সরকার ফেল, থ্রি পার্সেন্টের নিচে নেমে এসছে। এই রাজ্যের কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না। এবং সব থেকে যে বড় কথা, এই যে বলে না ভোটের আগে ডবল ডবল চাকরি, ডবল ডবল বেতন, সরকারি চাকরি তো ভোগম্মা, সেখানে দুর্নীতি হচ্ছে, একটাও চাকরি করতে পারছে না, ওবিসি সার্টিফিকেটের মামলাটা ঝুলিয়ে রেখে দিয়ে সরকারি নিয়োগ বন্ধ করে দিচ্ছে, পদগুলো অবলুপ্ত করে দিচ্ছে। বেসরকারি চাকরি যে পাবে, সেই পরিকাঠামো তৈরি না হলে বেসরকারি ইনভেস্টমেন্ট আসবে কোথা থেকে? ওই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হবে, বিরিয়ানি খেতে হুড় হুড় করে পাটি কাটারা ছুটে যাবে, ভিড় টির দেখানো হবে, সবই হবে, লক্ষ লক্ষ কোটি টাকার মৌচুক্তি স্বাক্ষরিত হবে। রাজ্যে কোনো ওই টিএমটি বার তৈরির কারখানাও হবে না। স্পেনে গিয়ে সৌরভ গাঙ্গুলি শিল্পপতি সেজে আসবে, ছ মাসে কারখানা করে একদম ফাটিয়ে দেবে, রাজ্যের শিল্পের জোয়ার এনে দেবে। আর তারপর সেটা যে ঢপবাজি শিল্প, চপ শিল্পের জননী দিদির ঢপবাজ ভাইপোর শিল্প হয়ে যাবে, সেটাই পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ। নীতি আয়োগের রিপোর্ট এটা বলে দিচ্ছে। কিন্তু সব থেকে যে গুরুত্বপূর্ণ জায়গাটা বলছে নীতি আয়োগ, বলছে রাজ্যের আয়ের মূল উৎস জিএসটিতে রাজ্যের ভাগ। জিএসটিটা আছে বলে রাজ্যটা এখনো চলছে। এই ভাইপো বড় বড় ডায়লগ দিত না, এই জিএসটি দিয়ে বিজেপি সরকার খারাপ করে দিয়েছে, আমরা এলে সবার আগে জিএসটিটা বন্ধ করে দেবো, জিএসটি গেলে রাজ্যটাই চলবে না। জিএসটি হচ্ছে রাজ্যের সব থেকে মূল উৎস ইনকামের। গত পাঁচ বছর ধরে তা বেড়েছে, জিএসটিতে আয় বেড়েছে, কিন্তু কর বাদে অন্য উৎস থেকে আয় পাঁচ বছর ধরে কমেছে, রাজ্য সরকারের রিপোর্ট। অর্থাৎ দেখুন, রাজ্য ভোগে গেলেও এদের কিছু এসে যায় না, আলটিমেটলি নিজেদের ক্ষমতা ধরে রাখাটা এদের মেন উদ্দেশ্য, এবং ক্ষমতাটা কিসের জন্য সেটা সকলেই জানে। কিন্তু মুশকিল হচ্ছে যে এই যে বিভিন্ন খাতের টাকাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ফুটানি তো বেশি দিন চলে না, ধার দেনা করতে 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 একদম মানে মাথার উপরে জলটা চলে গেছে, লিমিট প্রায় ক্রস করার মতো জায়গায় হয়ে গেছে। ফলে নতুন করে আর ঋণও পাবে না। নীতি আয়োগের রিপোর্ট এটা এসে যখন গেছে, এখানে বলছে না রাজকোষে ঘাটতি ঘাটতি ও রাজস্ব ঘাটতির লক্ষ্যমাত্রা ছুঁতে হিমশিম খাচ্ছে, নিজের নিজস্ব আয় খুবই কম, দেনার বোঝা ক্রমশ বাড়ছে এবং সেই দেনা শোধ করার ক্ষমতা নিয়েও উদ্বেগ রয়েছে। অর্থাৎ দেখুন, আপনি ব্যাংকে যখন ঋণ নিতে যান, লোন নিতে যান, ব্যাংক কি করে? আপনি সেই লোনটা ফেরত দিতে পারবেন কিনা সেইটা শুধু চেক করে। তার জন্য কিছু একটা মর্টগেজ নেয়, আপনার বাড়ি, আপনার জমি, কিছু একটা মর্টগেজ থাকে, কিংবা আপনার ইনকাম জায়গাটা দেখে, সেটা ব্যবসা হোক চাকরি হোক, যে ভাই আমার কাছ থেকে এক লাখ টাকা লোন লোন তো নিচ্ছে, ফেরত দিতে হবে এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা ফেরত দেওয়ার মতো জায়গায় আছে তো? তো এখানে যদি রাজ্যের এই অবস্থাটা হয়ে যায় যে এই যে লোনটা নিচ্ছে, দেনা শোধ করার ক্ষমতা নিয়েও উদ্বেগ রয়েছে, নীতি আয়োগের রিপোর্ট হয়ে যাচ্ছে, এরপর কোথাও ঋণ চাইতে গেলে পাবে? ফলে এতদিন ধার দেনা করে যে খেলামেলা উৎসব করে মানুষকে ভুলিয়ে রাখছিল, সেই জায়গাটা তো বন্ধ হয়ে যাচ্ছে, নিজস্ব আয় বাড়াতে পারছে না, করবে কোথা থেকে? খেলামেলা মৎসব উৎসবের জায়গাটাও তো নেই, নিজের পকেট থেকে দিয়ে তো আর করতে পারবে না, নিজের পকেট থেকে দিয়ে করতে হলে সব ফুটানি বেরিয়ে যেত। তার মাঝখানে আরো বেশ কিছু মামলা ঝুলে আছে, যেমন ধরুন ডিএ মামলা। ডিএ মামলার একটা রিপোর্ট বলছে যে জুন দু হাজার এগারো থেকে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত রাজ্য কর্মীদের এআইসিপিআই অনুযায়ী ডিএ না দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকার, মাইন্ড নাম্বারটা মাইন্ড করুন, দু লক্ষ উনিশ হাজার একশো সাত কোটি টাকা সাশ্রয় করেছে। দু লক্ষ উনিশ হাজার একশো সাত কোটি টাকা, দু লক্ষ কোটি টাকার উপর সরকার শুধু এই ডিএ মেরে দিয়ে নিয়ে নিয়েছে। এবার যদি ডিএ মামলার রায়টা এসে যায়, আসবে কবে জানি না, সুপ্রিম কোর্টে তো তারিখ পে তারিখের খেলা চলছে, কিন্তু যদি ডিএ মামলার রায় চলে আসে, দু লক্ষ কোটি টাকা যদি সুদ না দিতে হয়, দু লক্ষ কোটি টাকা সরকারকে এক্ষুনি কোষাগার থেকে বার করতে হবে। আর যদি সুদ সমেত হয়, এই দু লক্ষ কোটি টাকার ইন্টারেস্টটা কোথায় পৌঁছবে ভাবতে পারছেন একবার? এই যে সরকার আছে, সে nabanna ছেড়ে এমনিই পালাতে হবে, এমনিই তো হাড়ির হাল। নীতি আয়োগ এই কথা বলছে, লোন নেওয়ার জায়গা নেই, তার মাঝখানে এই ডিএর মতো মামলাগুলো ঝুলে আছে, ফলে হাড়ির হাল খুব খারাপ। আর এদিকে ভোটে জিততে গেলে এমনি তো ডেভেলপমেন্ট কিছু নেই, চাকরি কিছু নেই, শিল্প কিছু নেই, নারী নির্যাতন চরমে উঠেছে, রাজ্যে পুলিশি অত্যাচার চলছে, মানুষ সবকিছু দেখছে, খেপে গেছে, ভোট এগেনস্টে দেবেই। মানুষকে ভুলিয়ে রাখতে গেলে কি করতে হবে? এক সংখ্যালঘু, সেই থার্টি পার্সেন্ট ভোট সেটা পুরোপুরি নিয়ে আসতে হবে, সেটা না হয় পেয়েই গেল, কিন্তু সেটা পেয়েও তো শেষ রক্ষা হবে না। মহিলা ভোটটা একটা বড় ফ্যাক্টর, দশ থেকে বারো পার্সেন্ট মহিলা ভোট, সেটাকে নিশ্চিত করতে হবে। আর সেটা করতে গেলে কি হবে? লক্ষ্মীর ভান্ডার টাকা বাড়াতে হবে। খোদ ঘোষণা করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, হাজার টাকাটা নাকি তিন হাজার টাকা হয়ে যাচ্ছে। তো এই যে টাকাটা আসবে কোথা থেকে? কেন্দ্রীয় ফান্ডগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে, এক ফান্ডের টাকা অন্য ফান্ডে করতে পারছে না, ঋণ নিতে পারছে না, তার মাঝখানে এই লক্ষ্মীর ভান্ডারের টাকা কোথা থেকে আসবে? আর লক্ষ্মীর ভান্ডার দিয়ে জিতে গেলেও তারপর সরকারটা চালাতে পারবে। ফলে সব মিলিয়ে ঘেঁটে ঘ হয়ে যাওয়ার অবস্থা। আর তাই এখন ওই narendra modi র ছবি দেওয়া থাকবে, কেন্দ্রের নাম দেওয়া থাকবে, নাকি দিদির নাম দিয়ে করতে হবে, দিদি সবকিছু করেছে, দিদি না থাকলে হবে না, এই প্রচারটা করতে হবে, এই মাঝখানে ফেঁসে গেছে তৃণমূল কংগ্রেস। আর তাই এখন আর ওই বিপ্লব নয়, দিল্লির জমিদারদের কাছে মাথা নোয়াবো না, দিল্লির টাকা নেবো না, দিদিই আপনাদের সব করে দেবে, ওই ডায়লগবাজি বন্ধ। কেন্দ্র যা বলেছে শুরু করে করতে শুরু করেছে, শুনতে শুরু করেছে। এবং যদি এইভাবে এখনই রাজ্য সরকার মাথাটা নুইয়ে দেয়, এখনই যদি কেন্দ্রের কথা এইভাবে শুনতে বাধ্য হয়, বিদ্রোহের ইতি ঘটিয়ে দেয়, তাহলে কি মনে হয় না যত দিন যাবে এই প্রেশারটা আরো বাড়বে? কেননা এই সরকার শুধরানোর তো কোনো ইঙ্গিত দিচ্ছে না, একটার পর একটা শুধু অন্যায় করে যাচ্ছে, একটা অন্যায়কে চাপতে আর একটা অন্যায় করে যাচ্ছে। এবং সেখানেই কেন্দ্রীয় ফান্ডের টাকা যদি সত্যিই বন্ধ হয়ে যায় এবং তার মাঝখানে ডিএ মামলার মতো গুরুত্বপূর্ণ মামলাগুলোর রায় যদি চলে আসে, তাহলে লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা বাড়ানোর টাকা থাকবে? আর সেই জন্যই কি সারেন্ডার? কি বলবেন narendra modi কেন্দ্র সরকারের এই পলিসি নিয়ে? এবং সেই পলিসির চাপে শেষ পর্যন্ত মমতা প্রশাসনকে, nabanna প্রশাসনকে কেন্দ্রের কথা শুনেই চলতে হচ্ছে, মাথাটা ঝোঁকাতে হচ্ছে। আর সেইটা করতে গেলে কেন্দ্রই যে আলটিমেট ডেভেলপমেন্ট করে, রাজ্য জাস্ট তদারকিটা করে আর কিছুটা তার পার্সেন্টেজ দেয়, কোনো কোনো ক্ষেত্রে সেটাও দেয় না। সেই ছবিটা স্পষ্ট হয়ে যাবে। সাধারণ প্রান্তিক মানুষগুলো যখন বুঝে যাবে যে দেশের প্রধানমন্ত্রী আছে বলে এই লোনটা পাচ্ছি, এই সুবিধাটা পাচ্ছি, ওই পাড়ায় পাড়ায় গিয়ে আর বোঝানো যাবে না দিদি না থাকলে তোমরা আর পাবে না, তখন ভোটের অঙ্কটা। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।